ইভিনিং ফ্রেন্ডস, আজকে একটু ভিডিওটা অন্যভাবেই আরম্ভ করছি। দেখো নতুন বউ নতুন বর, নতুন বউ তো অবশ্যই বাড়ি ফিরেছে সবে, সন্ধেবেলা এলো। এবার যা নিয়মকানুন রয়েছে নতুন বউ আসার পরে ছেলের বাড়িতে সেইগুলোই পালন হলো। আজকে হচ্ছে বৌভাত, এটা পরের দিনের বৌভাতে আমরা এবার জলখাবার খেতে বসে পড়েছি। ও জলখাবারও খাওয়া হয়ে গেছে আমাদের। এবার দুপুরবেলায় ভাতের আইটেম চলছে, সবাই আত্মীয় স্বজন বসেছি প্যান্ডেলের মধ্যেই খেতে। দুপুরবেলায় দেখো ছোটো ননদ, এটা আমার জেঠতুতো ভাসুর, জেঠতুতো ননদ সব রয়েছে। এটা আমার মানে ননদের বড় ননদের মেয়ে। এখানে এবার ঢুকছি কোথায় বলো তো, আমার ওর বাবা বললো কি চলো একটু ঘুরে আসি, পাশেই স্টেশনে, পলাশি স্টেশনের পাশেই পলাশি উৎসব হচ্ছিলো, ঢুকে পড়লাম। ছেলের তো বায়না, আসলে প্রথমে গিয়েছিল ওর বাবা আর ছেলে, এবার ছেলে কিছুতেই আসবে না, আমাকে ফোন করে ডেকে নিল। এবার সাজগোজ করতে বসে গেছি, কেননা লজে সবাই তাড়া দিচ্ছে, লজে যেতে হবে, দেরি হয়ে যাবে। এই যে ছোটো ননদকে আমার মেয়ে সাজিয়ে দিচ্ছে, আর ওদিকে বড় ননদের মেয়ে পেছনে বসে রয়েছে। সবাই মিলে ঢুকে পড়লাম এবার লজে, এক এক করে লজে ঢুকছি। সাজুগুজু করেছি বেশ ভালোই। আর আমার মেয়ের চুল বাঁধাটা বেশ সুন্দর হয়ে গেছে। ওর মানে মেজো জিমা ওকে চুল বেঁধে দিয়েছে। এই যে সবুজ কাপড় পরা যাচ্ছে, এটা ওর মেজো জিমা, পেছনটাই শুধু দেখালাম। এই যে লজের সামনে দাঁড়িয়ে এবার আমি একটু ফটো তুলে নিচ্ছি বা ভিডিও করে নিচ্ছি তোমাদের জন্য, তোমাদের দেখাবো এই জন্য। এটা হচ্ছে মানে কফি, আমার ছেলে তো কফি দেখলেই পাগল হয়ে যায়। এটা হচ্ছে গরম গরম গোলাপ জামুন, এগুলো হচ্ছে স্টার্টারে ছিল। আর এই যে এখানে হচ্ছে সফট ড্রিঙ্কসের মধ্যে মিরিন্ডা, আরও 7 Up, Sprite, Coca Cola, Pepsi এগুলো ছিল। এবার প্রচুর ভিড় জমে গেছে, সেই সবাই দেখছি সবার মধ্যেই ব্যস্ত স্টার্টার খেতে। আর আত্মীয় কেউ কারোর আত্মীয় স্বজন খুঁজে পেলে মানে ঝাঁপিয়ে পড়ছে। এই দেখো, আর চিকেন পকোড়া ছিল, পনির পকোড়া ছিল, আর ফিশ বল ছিল, আর হ্যাঁ এই তো ছিল। আর কফি তো অবভিয়াসলি থাকবেই এই পকোড়াগুলোর সঙ্গে। এবার বউ নিয়ে ছেলে নিয়ে সবাই মিলে আমরা ফটো তুলে ফেলছি। এই যে বড় ননদের মেয়ে, বড় ননদের জামাই, আর এটা হচ্ছে আমার মেজো ননদের ছেলের বউ। তোমরা বুঝতে পারছো কিনা জানি না, যা তাড়াহুড়ো করে দেখাচ্ছি তোমাদের। দেখো পেছনটাই দেখছো সবার। এবার খেতে বসে পড়েছি আমরা, কেন সবারই বেশিরভাগ খাওয়া হয়ে গেছিলো। আমরা যেহেতু বাড়ির লোক তো একটু দেরি করেই বসলাম, অপেক্ষা করছি কখন দেবে কখন দেবে। এগুলো কিন্তু এই যে আমার ছেলে হাই করে দিল তোমাদের, মানে সামনে অপরের খাবার মানে উচ্ছিষ্ট নিয়ে বসে রয়েছে, এখনও প্লেট পরিষ্কার হয়নি, ওই জন্য একটু বক বক করছি। আমরা চারজনা বসে পড়েছি। এই যে আমার মেয়ে বলছে, মা আমাকে একটু দেখাও তো, আমি একটু হাই করবো। তা মেয়ে হাই করে দিল তোমাদের। এবার খাবারের মেনুগুলো দেখো, প্রথমে লেবু, এটা হচ্ছে কলা পাতা, আর হচ্ছে কাঁসার থালে খাবার দিয়েছে। বেশ মানে রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল। তোমাদের সব কিছু তো বলতে পারছি কি না জানি না। এটা হচ্ছে ভেজিটেবিল কাটলেট করেছে, সঙ্গে ছিল গ্রিন স্যালাড। এত মানে স্টার্টার খেয়ে পেট ভরে গেছে, শেষে আর খাবারটা আর ডিনারের যে খাবার সেটা আর খেতে পারিনি ঠিকভাবে। আর এটা হচ্ছে কুলচা করেছিল, মশলা কুলচা, আর এটা চানা মানে কিমা চানা করেছিল, এটা হচ্ছে মাটন কিমা চানা।
এই দেখো বেশ মেটে পড়েছিল, আমার মেয়ে যেটা পছন্দ করে। এবার ফ্রাইড রাইস, চিলি চিকেন, যে চিলি চিকেন খাবে চিলি চিকেন, আর যে চিলি পনির খাবে চিলি পনির। তারপরে দিল জলজিরা, সবাইকে জলজিরা দিয়ে দিল হজম করিয়ে নেওয়ার জন্য। এবার সাদা ভাত দিয়েছে, তার সঙ্গে চিংড়ির মালাইকারি। চিংড়ি মাছটা বেশ ভালোই ছিল খেতে। আর এটা চলে এলো এবার গরম গরম মাটন। এটার অপেক্ষায় বসেছিলাম, কেন মাটন আমার খুব প্রিয়। আর আমার মেয়ের চর্বিটা দেখাচ্ছে, কারণ আমার মেয়ে বলছে ওমা আমি সব চর্বি পেয়েছি। এবার চাটনি, পাঁপড় ভাজা, রসগোল্লা, পরপর সব পড়ে যাচ্ছে আস্তে আস্তে। এই দেখো এটা হচ্ছে আম সন্দেশ, মানে হাত ধোয়ার জল দিয়ে দিল, হাত ধোয়ার জলটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আইসক্রিম, আইসক্রিমটা খুব সুন্দর খেতে হয়েছিল। আর কতগুলো পিকচার আমি দেখাচ্ছি, তোমরা একটু দেখে নিও। হ্যাঁ, এই জায়গায় আমরা বুড়ো বুড়ি, এই যে আমার মেয়ে, এটা তো আর পরিচয় করে দেওয়ার মতো না, আমাদের বুড়ো বুড়ি, আমার মেয়ে, আমার ছেলে, এগুলো তো তোমরা জানোই। এই দেখো ছেলে দেখো আমার হিরোর মতো একেবারে দাঁড়িয়ে রয়েছে। আমার মেয়েকে দেখো, লেহেঙ্গাটা কেমন হয়েছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে, নতুন লেহেঙ্গা। আর এইটা হচ্ছে আমার শাশুড়ি, তোমাদের দেখাইনি কোনোদিনও, প্রথম দিকে একদম দেখিয়েছিলাম। ওই যে আমার পাশে আমার শাশুড়ি, আর এই আমার মেয়ে, আমি। আমার মেয়ের তো ফটো তুলেই হয় না, কত যে ফটো তোলা হয়েছে ক্যামেরাম্যানের সঙ্গে এবং নিজেদের নিজেদের ফোন দিয়ে। আমার মেয়ে দেখাচ্ছে চুল বাঁধাটা ওর। এই যে ঠাম্মি আর আমার মেয়ে, মানে আমার মেয়ের ঠাম্মি। এইবার দেখো এই যে আমি শাশুড়ি বসে আছি ছেলেকে নিয়ে, ছেলের বউকে নিয়ে। আমার ছেলে তার দাদার সঙ্গে বৌদির সঙ্গে বসে রয়েছে। এই দেখো এরা তিন মহারথী। এই যে এ বলে আমি একবার বাবার সঙ্গে তুলবো, ও বলে না আমি একবার পাপার সঙ্গে তুলবো। এবার আমার মেয়ে তুলে মানে বসলো যে আমি এবার দাদা বৌদির সঙ্গে একটু তুলে নিই। এখানে তো আর পরিচয় করে দেওয়ার মতো কিছু নেই, এই দুটোকে দেখেই বুঝতে পারছে এরা কারা। এই দেখো এটা হচ্ছে আমাদের ফুল ফ্যামিলি। আর এগুলো তো আমরাও তুললাম আমার ছেলে বউকে সঙ্গে নিয়ে। এ ভাই বোন এখানে দাঁড়াও মা ফটো তুলে দাও, ওখানে দাঁড়াও মা ফটো তুলে দাও। এই ফুল ফ্যামিলি, এটা হচ্ছে আমাদের জোয়ারদার ফ্যামিলি। টোটাল আমার ননদ, আমাদের গোষ্ঠী নিয়ে, ননদের শ্বশুরবাড়ির গোষ্ঠী নিয়ে একদম জোয়ারদার ফ্যামিলিকে তোমরা দেখিয়ে নিলাম। এই যে, আর ওই জোয়ারদার ফ্যামিলিতে শুধু আমার হাজব্যান্ড নেই কেন, খাবার দিকে সে ছিল, সে মানে হিসাব রাখছিল, ওই জন্য আর ইয়ে করতে পারিনি। এটা আমার বড় ননদ, আর ওই যে মেয়ে ছেলের পিসেমশাই, বড় পিসেমশাই, এটা আমাদের জ্যাঠতো ননদ দুই।
মানে বিশাল গোষ্ঠী আমাদের। যে ছোটো ননদ, ছোটো ননদের বর বললো, আমি বললাম তোরা একটু পিসি, ছোটো পিসি, ছোটো পিসির সঙ্গে তুলে নে। আর এই দেখো এখানে সবাই রয়েছে, তিন ননদ রয়েছে, তিন জামাই রয়েছে। আমার মেয়ে দেখো কেমন ফটো তুলেছে, দেখো ফটো তুলতে যে আমার মেয়ে কী ভালোবাসে, বাপরে বাপ, আমাকে শুধু টেনে টেনে নিয়ে আসে। ও মা চলো চলো মা তুলে নিই, চলো তুলে নিই। আমাদের ওর বাবা আবার ফটো তুলতে অতটা পছন্দ করে না। ও বাবা বলে হয়েছে হয়েছে না হয়েছে হয়েছে, এই ওর বাবাকে ধরে নিয়ে আসলে সেই ওপর থেকে নিয়ে আসলাম যে চলো ফটো তুলবা, সবাই তুলছে তুমি কেন নেই। দিয়ে বললো তাহলে চলো, তুলেই বলছে না না হয়ে গেছে হয়ে গেছে, আমাকে ওপরে যেতে হবে, আবার হিসাব রাখতে হবে। আমার মেয়ে আমি সব একা একাই সেজেছি। আমাকে কেমন লাগছে বলবে, জানি বুড়ি হয়ে গেছি, তাও সাজার শখ হয়েছে। তাহলে আসছি, হ্যাঁ, ভালো লাগলে লাইক।